পাওয়ার হিটিং উন্নতি করতে বেসবলের প্রো ভেলোসিটি ব্যাট ব্যবহার করেন কাইল মায়ার্স। বিশেষ এই ব্যাট দিয়ে ড্রিল করলে হ্যান্ড স্পিড, শটের পাওয়ার এবং ব্যাট সুইং বাড়ে, ব্যালেন্সের উন্নতি হয়। পাওয়ার হিটিং কোচরা শিষ্যদের পাওয়ার হিটিংয়ের তালিম দেওয়ার জন্য এই ব্যাট ব্যবহার করে থাকেন।
স্টাম্প কিংবা লাঠি দিয়ে ব্যাটিং শ্যাডো করেনি এমন বাঙালি খুঁজে পাওয়া যাবে না। ইবাদত হোসেনও সেই দলে। তবে ইবাদতের হাতে থাকা জিনিসটা স্টাম্প না, লাঠিও না, তাহলে কি? এটাও এক ধরনের ব্যাট। বিশেষ এই ব্যাটের নাম প্রো ভেলোসিটি ব্যাট। সাধারণত যেটা ব্যবহার করা হয় সফটবল বা বেসবলে। এই ব্যাটের আসল মালিক আবার ইবাদত না, ক্যারিবিয়ান কাইল মেয়ার্স। মেয়ার্স যেখানেই যান সঙ্গে থাকে বিশেষ এই ব্যাট। প্রশ্ন ছুটতেই পারেন, বিশেষ এই ব্যাটের কাজ কি? মূলত এই ব্যাট দিয়ে অনুশীলন করলে ক্রিকেটারদের ব্যাট সুইংয়ের উন্নতি হয়, হ্যান্ড স্পিডও বাড়ে। যেহেতু ব্যাটটার ভর নিচের দিকে থাকে, তাই এই ব্যাটের অনুশীলন ব্যাটারদের ব্যালেন্সও বাড়ায়। পাশাপাশি ধারণা করা হয় এই ব্যাট দিয়ে করা ড্রিল হ্যান্ড I coordination ভালো করার ক্ষেত্রেও কাজে লাগে। এই ড্রিলে শটের পাওয়ারও বাড়ে। পাওয়ার হিটিং কোচরা শিষ্যদের পাওয়ার হিটিংয়ের তালিম দেওয়ার জন্য এই ব্যাট ব্যবহার করে থাকেন। বিশেষ করে দুনিয়ার প্রথম power hitting coach Julian Ross Wood বিশেষ এই ব্যাট ব্যবহার করে ছাত্রদের পাওয়ার হিটিং শেখান। কাইল মেয়ার্সরা কেন দুনিয়া জুড়ে পাওয়ার হিটিংয়ে এত নাম কুড়িয়েছেন, বিশেষ এই ব্যাটের ব্যবহার সেটাই প্রমাণ করে। শুধুমাত্র শারীরিক গঠন ও শক্তির উপরেই তারা নির্ভরশীল নন, নিয়মিত ড্রিল করেন, ভিন্ন ভিন্ন পদ্ধতি প্রয়োগ করেন বলেই সীমিত ওভারের ক্রিকেটে তাদের সাফল্য দীর্ঘমেয়াদী। এবার ফরচুন বরিশালের হয়ে বিপিএলে খেলবেন মেয়ার্স। গত আসরেও বরিশালের হয়ে খেলেছিলেন বাঁহাতি এই টপ অর্ডার ব্যাটার। ব্যাটে বলে পারফর্ম করে বলা যায় অনেকটা একা হাতেই বরিশালকে চ্যাম্পিয়ন করেছিলেন। নিশ্চিতভাবেই বর্তমান চ্যাম্পিয়নরা এবারও মেয়ার্সের কাছ থেকে একই ধরনের পারফরমেন্স আশা করেন। Afnan Piyal, Jamuna sports, Dhaka.